আমাকে যাও বাবা, তাহলে তুমি দরবার থেকে চলে আসো। আমার চাচারা আমাকে বলছে, তোর বাবার যেরকম হয় ওইখান থেকে নিয়ে আয়, ওর ইজ্জত না থাকতে পারে অক্ষণীর লগে বেচা কেনা হয়েছে, আমাকে তো একটা ইজ্জত আছে। আমরা এই এলাকায় তো একেবারে ব্যবসায়ী লোক না। আমার দাদা আমার দাদা ওই দেশের জমিদারি করেছে, আমার দাদাই কত পর্যাবর্তন দিয়েছে, কানিতে কানিতে কুড়াই কুড়াই জমি। আর আমার ভাই এক হাত জায়গার জন্য অপমান হয়, এটা ওর কপালের লেখরে নিয়ে আয়। আমার বাবা দাদার জায়গার তো অভাব নাই। আমি ছেলেকে বলেছি যে বাবা, আমাদের এই দরবারে আমার বাবা মা ফেলে দিয়ে গেছে যে তোর কোনো কামাই খাবো না, তোর কোনো রোজগার খাবো না, তুই অক্ষর দরবারের গোলামি করবি, তোর কাছে আমাদের কোনো চাওয়া পাওয়ার নাই বাবা। আমাকে আমার ছেলে কোন রকম ওই দরবার থেকে আনতে পারে না। শেষ পর্যন্ত এমন ভাগ্যের পরিহাস, আমি যে জায়গাটুকুতে বসতাম, আমি যে জায়গাটুকুতে দরবারে হাড়ি পাতিল রাখতাম, যে জায়গাটুকুতে আমি দরবারের ভক্তবৃন্দকে এমনকি মহিলা মা বোনদেরকে রাখতাম, যে জায়গায় আমরা পাঠ করতাম, সমস্ত জায়গায় তালা আর তালা। বসির এই দরবারে ঢুকতে পারবে না, সমস্ত দরজা তালা দিয়ে দাও। যখন এই সংবাদ হয়েছে, মনে হবে যেন হৃদয়ের মাঝে তালা পড়ে গেছে। সামাজিকতার বন্ধনে কি করবো, বাড়ি থেকে চলে গেছি অনেক দূরে। শনিবার রাত্রে তালা দেয়, আমি রোববার ভোরে চলে যাই। আমি যেটাই থাকি বৃহস্পতিবার আমার মুর্শিদের দরবারে এসে আমি হাজিরা দেয়। আমার মুর্শিদ দেখুক যে আমার কাঙ্গাল প্রতি বৃহস্পতিবার হাজিরায় আসে। কিন্তু সেই দিন দুই চোখের জলে আজকে আমি আমার মুর্শিদের দরবারে যেখানে বসি প্রত্যেকটা রুমে রুমে তালা। এই মুখ নিয়ে আমি কেমন করে আমার মুর্শিদের দরবারে উপস্থিত হব?
চারিদিকে সার্কুলার হয়েছে যে তাকে দরবার থেকে তাড়াইয়ে দেওয়া হয়েছে, সেই দরবারের কিছু না। আমি বলেছি আমি কিছু চাই না, আমি চাই হক্কনুরের চরণ, আমি চাই হক্কনুরের দরজা। হাজারো দরজা যদি তোমরা আটকিয়ে রাখো, আমার মুর্শিদের দরজাটা যদি আমার জন্য খোলা থাকে, আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। মনসুর আল্লাহের কাহিনী শুনেছেন, আয়নাল হক বলে নিজেকে খোদা দাবি করে শরিয়াতি মশলায় কাফের কাফের ফতুয়া দিয়ে কাজীর বিচারে তাকে শুলদণ্ড দেওয়া হয়েছিল। শুলদণ্ডে লেখা ছিল, মনসুর আল্লাহকে যখন সুরে চড়ানো হবে তখন তার হাত পাও কেটে তারপর তাকে শুলদণ্ডে উঠানো হবে, জানি কোনো চেষ্টা বাঁচার জন্য করতে পারে না। সেই শুলদণ্ড কার্যকারী করার জন্য যখন কাজী সাহেবের হুকুমে সেই ব্যক্তিরা, সেই কর্মচারীরা মনসুর আল্লাহের পাও কাটা শুরু করেছে, মনসুর আল্লাহ খিল খিল করে হাসি দিয়ে বলেছে, শোনো মূর্খের দল, তোমরা যে পা আমার কাটছ, এই পা দিয়ে আমি আল্লাহর আরশে যাই না। তোমরা যে হাত আমার কাটছ, এই হাত দিয়ে আমি আল্লাহর আরশে স্পর্শ করি না। যে চক্ষু তোমরা আমার উপরে ফেলতে চাও, এই চক্ষু দিয়ে আমি আল্লাহকে দেখি না, আমি অন্তর চক্ষু দিয়ে আল্লাহকে দেখি। আমার অন্তর হাত দিয়ে আমার আল্লাহর আরশে স্পর্শ করি, অন্তর পা দিয়ে আমি আল্লাহর আরশে যাই। সে পায়ে তোমরা কাছেও আসতে পারো না। তোমরা যারা হক্কনুর দরবারে বসির যেখানে বসে তালা দিয়েছ, ওই দরজায় হক্কনুরির দেখা হয় না, বশিরের সাথে ওই দরজায় হক্কনুরির আলিঙ্গন হয় না। হক্কনুরির দরজা সমস্ত ভক্তের জন্য কিয়ামত পর্যন্ত খোলা থাকবে, কোন দৃষ্টি দুষ্টাচার সে দরজা বন্ধ করতে পারবে না। বলেন নাই থাকবে। কোন আউলিয়ার দরজা বন্ধ করার শক্তি পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কেউ নাই। বলেন নাই থাকবে। পাঁচ পর্যন্ত ইতিহাস পর্যালোচনা করে দেখেন।